দ্বীনের জ্ঞান, তাওহীদের জ্ঞান যদি কারোর মধ্যে না থাকে, আপনারা বুঝে নেবেন ওর মধ্যে কোনো কল্যাণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, 71 নম্বর হাদিস, সবাই কথাটা মনে রাখবেন। মাদ্রাসা শিক্ষিত হোক আর জেনারেল শিক্ষিত হোক আর কিছুই জানেন না এমন মানুষও যদি হন, কথাটা শুধু শুনে রাখবেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেন। যার মধ্যে দ্বীনের জ্ঞান নাই তার মধ্যে কোনো কল্যাণ নেই। এটা বোঝা গেল, কোনো কল্যাণ নেই। সে যদি প্রধানমন্ত্রীও হয়, রাষ্ট্রপতিও হন, কিন্তু তার মধ্যে দ্বীনের জ্ঞান নাই, বুঝতে হবে তার দ্বারা কোনো কল্যাণ হবে না। হতে পারে ওটা আপনার দৃষ্টিতে কল্যাণ, কিন্তু আল্লাহর কাছে ওর কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। আমি যেটা বলছিলাম, কথাটা বুঝবেন কিনা জানি না। একজন ব্যক্তি অনেক বড় ব্যবসায়ী, বিশ্বের ১ নম্বর ধনী, কিন্তু ওর মধ্যে দ্বীনের জ্ঞান নাই। আল্লাহর কাছে এই পদের, এই মূল্যের কোনো দাম আছে বলে মনে করেন? ধরেন একজন ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, ওর মধ্যে দ্বীনের জ্ঞান নাই, কোনো কল্যাণ নেই। আপনি খুব ইংরেজি জানেন, খুব মানে ইংরেজিতে খুব পাকা, বাংলাদেশের পাকা, একসময় জানতে জানতে বিজ্ঞ হতে হতে জাতিসংঘের মহাসচিব হয়ে গেছে। এই পদের কোনো দাম আল্লাহর কাছে আছে? ৫ পয়সা কোনো দাম নাই। ধরেন জাতিসংঘের মহাসচিব হলো না, আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেল, এত সুন্দর জ্ঞানী, ইংরেজি জানে, বলেন তো আল্লাহর কাছে কয় পয়সা দাম আছে? দাম নাই। আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরে আর কিছু হওয়ার দরকার হয়? না, না হয়। ও এখন নোবেল পেতে চায়, তাই না?
আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরেও উদরটা ভরেনি। কিভাবে নোবেল পাওয়া যায় এইটা নিয়ে আমেরিকার প্রেসিডেন্টও কিন্তু লবিং করে, তাই না? যেমন ট্রাম্প করছে। ধরেন হয়ে গেল, নোবেলের জন্য সে মনোনীত হয়ে গেল, আল্লাহর কাছে এর কি দাম আছে? কি না জিরো? না না, জিরো দিতে হলেও কিছু লাগে, ঠিক আছে না? এই কথা শুধু মনে রাখবেন। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লে মুসলিম। দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক ব্যক্তির উপরে, নারী পুরুষ সবার উপরে ফরজ। আমরা এই ফরজটা কেউ মানি না, দামি দেই না। এই কথাটুকু শুধু মনে রাখবেন। আপনি পরিবারের যদি সদস্য হন, পরিবারের সদস্য একজন, আপনি অভিভাবক, কিন্তু আপনার মধ্যে দ্বীনের জ্ঞান নেই, আপনার দ্বারা কোনো কল্যাণকর কাজ হবে না, না দেশের, না জাতির, না পরিবারের, না সন্তানের হবে না। এটা আপনি ফাইনালি লিখে রাখেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন কল্যাণ হয় না মানে আমার এক বেটা ইঞ্জিনিয়ার, আর এক বেটা ডাক্তার, আর একটা মেয়ে কানাডায় থাকে, ও হলো জাজ, আর একজন আমেরিকায় থাকে, কি কল্যাণই না করেছেন, কেউ পেশাব করে পানি নেয় না, নিতে নেয় হয়তো, হয়তো জানে না, ওযু করতেই জানে না। কি আপনি উপকারের বস্তু তৈরি করেছেন, মনে হয় বোঝাতে পারলাম না, তাই না? আমার কথাগুলো আপনাদের অপছন্দ লাগছে, তাই না? লাগুক, কিন্তু শুনে রাখেন। যে মানুষটা ইঞ্জিনিয়ার, এই মানুষটা সেজদা দেয়, যে প্যান্ট পরে সেজদা দেয়, ও সেজদা দিলে কিন্তু পিছনটা বেরিয়ে যায়, এটা জানেন আপনারা? নামাজ হয়? প্যান্টটা যে পরতে জানে না, ইজ্জত ঢাকতে জানে না, তাকে আপনি কত বড় শিক্ষিত বলবেন? আমাকে বুঝান একটু দেখি। আপনি এখানে আমার সাথে আপোষ করতে আসবেন না, কথা এটা ফাইনাল। এটা দোষ তো আমার না, দোষ আপনার। আল্লাহ তো বলে দিয়েছেন, ও যদি 1000 বার বছর বাঁচে আর এইভাবে যদি নামাজ পড়ে, এক রাকাত কবুল হবে না। এটাই জানে না সে যে আমি সেজদা দেওয়ার কারণে প্যান্ট যেভাবে পরছে পিছনে এমনি বেরিয়ে যায়, আর কি তার সতর থাকে বলেন দেখি? এই এলেমটুকু যে হাসিল করেনি একজন বিশেষ ক্যাডার হওয়ার পরে, একে কি আপনি শিক্ষিত বলবেন না আল্লাহ বলবেন বলেন দেখি? কোনো সুযোগ নাই। একটা কারণ বুঝলাম। আরেকটা হলো উচ্চ শিক্ষিত মানুষ সচিব, সে ভদ্র মানুষের মতো চা খাচ্ছে এইভাবে। কিভাবে? ও চাটাই খেতে জানে না, ওকে আপনি কিভাবে শিক্ষিত বলেন? এই ভদ্রতাটুকু তার মধ্যে নাই। তা আপনি এমন সন্তান পয়দা করলেন যে সন্তান এত বড় উচ্চ শিক্ষিত হওয়ার পরে চা খায় কিভাবে? বাম হাত দিয়ে। ওকে আপনি এটা শিখাতে যাবেন, ওর ইগো এমন বাড়া বাড়বে, ও জীবন আর বাম হাতে খাবে না, ডান হাত দিয়ে খেতে থাকবে। বুঝতে পারেন কথা? ও আর ডান হাতে জীবনেও খাবে না, সারা জীবন কি বাম হাতেই খাবে। তা আমার ভুল ধরে, এই যে যা পয়দা করেছেন আপনি, এটাই সমস্যা। ও মনে করবে যে আমাকে বলছে যে চাটা ডান হাতে খান। এই যে হাদিসটা কত গুরুত্বপূর্ণ। বিমানে পাশাপাশি বসে আছে, যে ওই যে চানাচুর দিছে, তো কত বড় শিক্ষিত ভদ্র মানুষ দেখেন, মানে ডান হাতে চানাচুরের প্যাকেট এভাবে বাম হাতে ঢালছে, ঢেলে এইভাবে খাচ্ছে। বুঝেননি কথা? তো আমি বললাম যে ভাই, এটা বাম হাতে ধরে ডান হাতে ঢেলে খান। তা আমার দিকে তাকায় বলছে যে আপনার কোনো সমস্যা? আমি বললাম, না, আমার সমস্যা কিসের? সমস্যাটা আপনার, এইভাবে আপনার নামটা তো খুব সুন্দর। তো তার ইগো যে এত বাড়া বাড়লো, আমার কথা তো শুনলই না, ও কন্টিনিউ খেতে থাকলো বাম হাত দিয়ে। বুঝতে পারলেন? ও কিছু মনেই করলো না এটা। তাহলে আপনি কত বড় শয়তান পয়দা করেছেন, এটা কি মনে হয় আপনার? এ শয়তানের চেয়েও কি শয়তানের অনেক ইগো আছে, কিন্তু এর ভিতরে কিছুই নেই। আপনারা রাগ করছেন? করেন, রাগ করেন, কোনো সমস্যা নাই, গালি দিবেন কালকে। হ্যাঁ, আমি বুঝাতে চাইলাম ওই জিনিসটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আস্তাগফিরুল্লাহ। ভাষাটা কি? এত বড় উচ্চ শিক্ষিত হওয়ার পরে যে একটা এলেম জানে না, ডান হাতে খেতে হয় এটা যে জানে না, এর চেয়ে হতভাগা কিছু আছে? মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দান করেন। ওর কল্যাণ আল্লাহ চাইনি, এই এলেমটুকু আল্লাহ তাকে দেননি।